আমার স্বামী আবির আজকে বিকেলে সে বিদেশ থেকে আসবে। এদিকে আমার ননদ এবং শাশুড়ি মিলে আমাকে মামার বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। সে দুই বছর যাবত বিদেশে আছে। সকালে আমার শাশুড়িকে চা দিতে গিয়ে বাইরে থেকে শুনতে পেলাম আমার শাশুড়ি তার মেয়েকে বলছে, জামাইকে বলো হসপিটালে একটা বেড খালি করতে, আমি হসপিটালে ভর্তি হব, অন্তপক্ষে সপ্তাহখানেক ওইখানে থাকবো। আবির আসার পরে তাকে সেখানে পাঠিয়ে দিবে। আগুন আর ঘি যেন কাছাকাছি না আসতে পারে। তোর বাপ ওই মেয়েকে আবিরের সাথে পছন্দ করে বিয়ে দিয়েছিল, আবিরের কিন্তু পছন্দ ছিল না। তোর বাপ যেহেতু বেঁচে নেই, ওই মেয়েকে বিদায় করতে আমার সময় লাগবে না। পাশে থেকে আমার ননদ বলে উঠল, তোমাকে কেন থাকতে হবে মা হসপিটালে? তুমি অনামিকার মামাকে ফোন দিয়ে বলো এসে যেন তাকে নিয়ে যায়। ও চলে গেলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, তাই না? ভাই আসলে নতুন মেয়েকে দেখা শুরু করো, এই মেয়েকে আমারও পছন্দ না, সবসময় ঘ্যান ঘ্যান করে। তোমার ছেলেকে তোমার কাছ থেকে দূরের মানুষ বানিয়ে দিবে, সে একটু বেশিই বুঝে। শাশুড়িও তাল মিলিয়ে বলে উঠেন, সেদিন শুনলাম আবিরকে বলছে এটা লাগবে ওইটা লাগবে, এখানে এসে থেকেছে কয়দিন, এখানে এসে কোনো কিছুতে হাত লাগাতে দেয় না আমাকে। এই মেয়ে আমার থেকে আমার সংসার কেড়ে নিতে চায়। এত সব আমি কিছুতেই বরদাস্ত করব না। আমার ছেলের কাছ থেকে ওকে আলাদা করেই ছাড়বো। তাদের কথাগুলো শুনে আমার পায়ের তলার মাটি যেন একদম সরে গেল। আমার স্বামী থেকে আমাকে আলাদা করতে চায়। আমি কি ক্ষতি করেছিলাম তাদের? কেন তারা আমার সাথে এরকম করতে চাইছে? নিজেকে সামলে নিয়ে দরজা নক করতে দুজন দেখি চুপ হয়ে গেল। ভিতর থেকে শাশুড়ি মা বলে উঠলেন, কে? আম্মা, আমি চা নিয়ে এসেছি, ভেতরে আসো। চা নিয়ে ভিতরে যেতেই আমার ননদ রুম থেকে বের হয়ে গেল। আমাকে চা দিয়ে আমার রুমে চলে আসবো তখনই আমার শাশুড়ি মা আমাকে পিছন থেকে ডেকে বললেন। শাশুড়ির কাছে যেতেই শাশুড়ি বলে উঠলেন, অনেকদিনই তো হয়েছে এখানে এসেছো, তোমাকে তো উঠিয়ে নিয়ে আসা হয়নি। আমি তোমার মামাকে ফোন দিয়ে বলে দিচ্ছি তোমাকে যেন এসেই নিয়ে যায়। আবির আসলে আমি ওকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দিব, ওর সাথে এসে আবার এখানে কয়েকদিন থেকে যেও, অনুষ্ঠান করে তোমাকে নিয়ে আসবো, তার জন্য একটু সময় লাগবে। আমি বাধ্য মেয়ের মতো মাথাটা নাড়লাম। শাশুড়ি মায়ের দুই সময় দুই রকম কথা আমার বুকের ভিতরে ঝড় তুলেছে। আবিরের সাথে সংসার কি সত্যিই আমার ভেঙে যাবে? আমি তো আমার শাশুড়ি মাকে মায়ের মতো ভালোবেসেছিলাম। আমার মায়ের কথা মনে করলেই আমি ওনার কাছে চলে আসতাম। উনি আমার সাথে ভালোভাবেই মিশতো, আমার সাথে ভালো ব্যবহারও করেছে, কিন্তু হঠাৎ এত পরিবর্তন আমাকে যেন দশতলার ছাদ থেকে নিচে ফেলে দেওয়ার মতো। আমি অল্পতেই ভেঙে ঘুরিয়ে যাওয়ার মেয়ে নই, তবুও নিজের সংসারের কথা চিন্তা করে ভীষণ ভয় লাগছে আজকে। আমার সাথে কথা শেষ করে নিজের রুমে চলে আসলাম। খুব কান্না পাচ্ছে আমার। আমার সাথে কি খোলামেলা কথা বলতে যাওয়া উচিত হবে? বাবা মা মারা যাওয়ার পর মামার বাড়িতেই মানুষ হয়েছি। মামিও কখনো স্বার্থ ছাড়া ভালো ব্যবহার করেনি। মামা অত্যন্ত ভালো মানুষ। আমাকে পছন্দ করেছিলেন আমার শ্বশুর আব্বু। নিজের ছেলে প্রবাসে থাকা সত্ত্বেও সবাইকে সাক্ষী রেখে আমাদের ফোনে বিয়ে দিয়েছিলেন। রুমে এসে আমার খুব খারাপ লাগছে। কোনো কিছু বুঝতে না পেরে আমি আমার মামাকে ফোন দিলাম। দুইবার ফোন রিং হতেই মামা ফোনটা রিসিভ করলেন। আমি জোরে শ্বাস টেনে বললাম, মামা। মামাকে ডাকতেই মামা তড়িঘড়ি করে বলে উঠলেন, কেমন আছিস রে মা? জামাই বাবার কি খবর, কখন আসবে? মামা, আমার শাশুড়ি হয়তো তোমাকে আজকে কল দিয়ে তোমাকে আসতে বলবে, তুমি একদম আসবে না। কেন রে মা, কিছু হয়েছে? আমার শাশুড়ি হয়তো আমাকে পছন্দ করছে না। কেন? তোর শাশুড়ি তো অনেক ভালো মানুষ, তুই কি করেছিস?
ভুল করলে ক্ষমা চেয়ে নে, ওনাকে মায়ের মতো ভালোবাসবি, সম্মান করবি। মামা, আমি কিছুই করিনি, তাছাড়া উনি আমার সাথে খারাপ ব্যবহারও করেনি। একটু আগে আমার শাশুড়ি আর ননদ মিলে বলছিল আমাকে বাড়িতে পাঠিয়ে দিবে। মামা, আমার শাশুড়ি তোমাকে ফোন দিলে তুমি এসো না প্লিজ। তুই একদম ভয় পাস না মা। মামার সাথে কথা বলে আমি ফোনটা রেখে দিই। এর মধ্যে আমার ননদ এসে আমাকে নিশিতা ডাকলো, বলল আম্মা তোমাকে ডাকছে। এখনই ডাকছে? হ্যাঁ। নিশিতা আবিরের ছোট বোন হওয়া সত্ত্বেও সে আমাকে কখনোই ভাবি ডাকে না। আমিও এটা নিয়ে কোনো কিছুই বলি না। এই জীবনে যতটুকু সম্মান পেয়েছি এটাই অনেক। এখন এটা টিকবে কিনা এটাও সন্দেহের। আমার রুমে দরজা নক করতে উনি আমাকে ভিতরে ঢুকার পারমিশন দিলেন। রুমে ঢুকেই দেখি তিনি আগের মতোই বসে আছেন। আমাকে ডেকে বসতে বললেন। নিজের কাছে কেমন কেমন যেন লাগছে, যে যা বলছে তাই শুনছি, তবুও কি কেউ আমার সাথে ভালো হতে দিবে না? শাশুড়ি মায়ের হাতের বা পাশ থেকে দুইটা শপিং ব্যাগ দিয়ে বলল, এগুলো তোমার জন্য আনা হয়েছিল, বাড়িতে যাওয়ার সময় নিয়ে যেতে ভুলো না। এখানে একটা শাড়ি আর দুইটা থ্রি পিস আছে। আম্মা আজই যেতে হবে? ওনাকে তো আমি কখনো সামনাসামনি দেখিও নি। আজ আমি চলে গেলে উনি রাগ করবে না? সেই সব আমি দেখে নিব। তোমার মামা আসলে তুমি চলে যেও। আমি আবারও বাধ্য মেয়ের মতো মাথাটা নাড়লাম। আমি হলাম শান্তশিষ্ট মেয়ে, আমার ঝামেলা কখনোই পছন্দ না। আমি বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা আমার জন্য যেটা রেখেছে সেটাই আমার থাকবে। ভালো কিছু পাওয়ার জন্য চেষ্টা করা যায়, কিন্তু জোর করে অন্তত ভালোবাসা পাওয়া যায় না। যাও রুমে গিয়ে তোমার ব্যাগগুলো গুছিয়ে নাও। আমার কথাগুলো শুনে রুম থেকে বাহিরে চলে আসলাম। আমি রুম থেকে বের হতে দেখি কিছু লোক বড় বড় ডালা করে মাছ, মাংস, সবজি নিয়ে এসেছেন। আম্মা বাহিরে এসে সবাইকে রান্নাঘরটা দেখিয়ে দিলেন। আমাকে ছাড়া এই বাড়িতে সবাই কত আনন্দ করবে, এগুলো ভাবতেই বুকটা ভারী হয়ে আসছে। নিজেই নিজেকে প্রশ্ন করলাম, আমাকে কি ভালোবাসা যায় না? কেন সবাই আমাকে এত দূর দূর করছে? পরে নিজের জামা কাপড় সব গুছিয়ে ব্যাগে নিলাম, কারণ তাদেরকে তো দেখাতে হবে। মামাকে আগে থেকে বলে রাখায় নিশ্চিত ছিলাম যে মামা আর আসবে না। সবাইকে দেখানোর জন্য ব্যাগটা গুছিয়ে নিলাম। ব্যাগগুলো গুছিয়ে খাটের পাশেই রেখে দিলাম। বাড়িতে কি হচ্ছে সেগুলো দেখতে থাকলাম। রান্নাঘরে সবাই কাজ করছিল, আমিও সেগুলো দাঁড়িয়ে থেকে দেখতে থাকলাম। আমাকে কেউ কোনো কিছু করতে দিচ্ছে না। কাজের জন্য কয়েকজনকে নিয়ে আসা হয়েছে। পরিস্থিতি দেখে যা বুঝলাম, আমাকে ছাড়াই সবাই ভালো মন্দ খাবে, আনন্দ করবে। এর মধ্যেই দেখি আমার মামা আমাকে পিছন দিক দিয়ে ডাকতেছে, মা। পিছনের দিক তাকিয়ে দেখি মামা মিষ্টির প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে। মামাকে দেখে আমার বুকের ভিতরে নদীর বাঁধ ভাঙ্গার মতো অবস্থা হচ্ছে। আমার ভিতরে সবকিছু ভেঙে চুরে যেন বাহিরে চলে আসছে। মামাকে এতবার নিষেধ করার পরও মামা কেন আমার কথা শুনলো না?